আসসালামু আলাইকুম, Nayeem Entertainment চ্যানেলে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমার চ্যানেলে ভিডিও যারা দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। অনলাইন জুয়া এখন মরণব্যাধি ক্যান্সারের চেয়েও ভয়ানক। বাংলাদেশে প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষই হয়তো অনলাইন জুয়ায় আসক্ত। এই জুয়া থেকে বের হতে হলে এই সাইটগুলা বন্ধ করার চেষ্টা করতে হবে। জুয়ার সাইটগুলা যদি বন্ধ না হয় তাহলে যুব সমাজ এর থেকে রক্ষা পাবে না। বিভিন্ন ইউটিউব চ্যানেলে ভিডিও দেখার মাঝে মধ্যেই মানে এমন এক এমন এক অফার নিয়ে আসে যে আপনি কোটিপতি হয়ে যাবেন। সেই প্রচারগুলা বন্ধ করতে হবে এবং সেই সব এজেন্টদেরকে গ্রেপ্তার করতে হবে যেই এজেন্টদের মাধ্যমে টাকা লেনদেন হয়, ট্রান্সফার হয়। বিকাশ নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে এবং বিভিন্ন সিস্টেমের মাধ্যমে টাকা ট্রান্সফার করে মানুষকে নিঃস্ব করে দিচ্ছে। অনেক মানুষরাই আজ নিঃস্ব, পথের ভিখারি হয়ে গেছে। এবং সাজা এবং অর্থদণ্ড দিয়ে যারা খেলছে সেভাবে খেলা বন্ধ করা যাবে না। এই জুয়া থেকে বেরিয়ে আসতে হলে শিকড় থেকে কেটে ফেলতে হবে, তবেই যুব সমাজ রক্ষা পাবে। আর যারা এই অনলাইন জুয়ায় আসক্ত তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সামান্য অফারে মুগ্ধ হয়ে এই অনলাইন জুয়াতে আসক্ত হবেন না। আপনারা প্রথম এই জুয়া থেকে বের হতে হলে আপনারা একটি কাজ করতে হবে। সেই কাজটি হলো আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি ইউজ করা বন্ধ করে দিতে হবে। যাদের ল্যাপটপ কম্পিউটার আছে সেগুলা আপাতত বন্ধ করে দিতে হবে এবং এক দেড় মাসের জন্য আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যান। এই মাথা থেকে এই অনলাইন জুয়া নামক নেশাটা ঝেড়ে ফেলুন, তাহলে দেখবেন মন ফ্রেশ হবে এবং নিঃস্ব হওয়া থেকে বাঁচবেন। পরিবারের সবাই আপনাকে ভালোবাসবে, আত্মীয় স্বজন ভালোবাসবে, না হলে আপনি ধ্বংস হয়ে যাবেন। বিশ্বাস করুন, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার পাশাপাশি আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে। কাজেই এই অনলাইন জুয়া থেকে বেরিয়ে আসুন, পরিবারকে শান্তি দিন, নিজে শান্তি হন, দেখবেন সব কিছু সুন্দর। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।